Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলা সিলেবাসে যা যা আছে আমি তোমাদের কিন্তু সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসও তোমাদের সেখান থেকেও আমি তোমাদের অনেক কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি তোমাদের মধ্যযুগের বাংলা সমাজ সাহিত্যের প্রধান ধারা, সেখান থেকে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য সমস্ত আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের শাক্ত পদাবলী সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। যারা নতুন চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। কমলাকান্তের লেখা বিখ্যাত তাত্ত্বিক কবিতা গ্রন্থটি হল সাধক রঞ্জন। কালী মির্জার প্রকৃত নাম কালিদাস চট্টোপাধ্যায়। কমলাকান্তকে পৃষ্ঠপোষকতা করেছিলেন মহারাজ কীর্তিচন্দ্র। রামপ্রসাদ সেন কোন শতকের কবি ছিলেন? এটা হবে অষ্টাদশ। শাক্ত পদাবলীর পুরোধা কবি ছিলেন রামপ্রসাদ সেন। বর্ধমানের মহারাজা কমলাকান্তকে কে উপাধি দিয়েছিলেন? সাধক রঞ্জন। শাক্ত গায়ক কালিদাস চট্টোপাধ্যায় কি নামে পরিচিত ছিল? কালী মির্জা। রামপ্রসাদ সম্পর্কে প্রথম তথ্য সংগ্রহ করেছিলেন ঈশ্বর গুপ্ত। বিদ্যাসুন্দর কাব্যটি ভারতচন্দ্র ছাড়াও যারা রচনা করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হল রামপ্রসাদ সেন। কোন কবি শাক্তপদ রচনা করেছিলেন? মধুসূদন। রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিলেন 1720 খ্রিস্টাব্দে। রামপ্রসাদের উপাধি ছিল কবিরঞ্জন।
ঊনবিংশ শতাব্দীর একজন অন্যতম শাক্ত পদাকার ছিলেন মধুসূদন দত্ত। রামপ্রসাদের মৃত্যু হয় 1781 খ্রিস্টাব্দে। রামপ্রসাদের পদগুলি অন্য নাম হল রামপ্রসাদী সঙ্গীত। রামপ্রসাদ সেনের জন্ম কোন গ্রামে হয়েছিল? কুমার ভট্ট। রামপ্রসাদকে কবিরঞ্জন উপাধি কে দিয়েছিলেন? রাজা কৃষ্ণচন্দ্র রায়। কে শাক্ত সঙ্গীত রচনা করেছিলেন? এটা হবে দাশরথী রায়। রামপ্রসাদ রচিত ছোট বইটির নাম কালী কীর্তন। কমলাকান্ত ভট্টাচার্য কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অম্বিকা কালনায়। শাক্ত পদাবলী ছাড়া রামপ্রসাদ সেন কোন কাব্য রচনা করেছিলেন? এটা হবে বিদ্যাসুন্দর। শাক্ত পদকর্তা মহেন্দ্রনাথ ভট্টাচার্যকে কি বলা হতো? প্রেমিক। রামপ্রসাদ সেনের পিতার নাম রামরাম সেন। এটা হবে গ। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদাকার ছিলেন রামপ্রসাদ সেন। ভারতচন্দ্র এবং রামপ্রসাদ দুজনেই আলাদাভাবে কোন কাব্যটি রচনা করেন? এটা হবে বিদ্যাসুন্দর। আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে শাক্ত পদাবলীর কোশ্চেন অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের আবার যেটা বাকি আছে ইসলামীয় ধারা, সেখান থেকে তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।